দেখো আমার সেনুর ভিডিও কেন দিই না, দেখছো আমার সেনুকে? এই যে শোয়া, নিজে নিজে কাতও হতে পারে না এখন। আমি কাত করে দিই তবে কাত হয়। ওই মুখটাকে এপাশ ওপাশ ঘোরাবে, শুধু দেখবে আমি কোথায়। ওই যে দেখেছো, কেন দিনের অপেক্ষায়। ঈশ্বর যে কেন ওকে এত শাস্তি দিচ্ছে। নিতে হবে নিয়ে নিক, চোখে দেখে থাকা যায় বলো? আমার আর তো ভালোই লাগে না, ওর কষ্ট দেখলে সহ্য করতে পারি না। ওই জোর করে একটুখানি খাওয়াই, এক চামচ ভাত একটা বিস্কুট সারাদিনে খাওয়া, আর ওষুধ আর ওষুধ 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 ওষুধ, প্রচুর ওষুধ খাচ্ছে। ডাক্তারও বলছে এইভাবেই বয়স হয়ে গেছে, আর কিছু করার নেই, প্রাণটা যতদিন থাকে এইভাবেই থাক। রেসপন্স করছে। মামা, মামা বন্ধুদের একটু বলে দাও তুমি কেমন আছো। মামা কেমন আছো একটু বলে দাও, একটু বলে দাও বন্ধুদের, বলে দাও একটু বন্ধুদের বলে দাও। বলে আমি আছি, আমি ভালো নেই। বলেছ বন্ধুদের? বলেছো তুমি শরীরটা ভালো নেই তোমার? বলেছ? সব বন্ধুদের বলো, সবাই মিলে ঈশ্বরের কাছে প্রার্থনা করো যাতে আমার ভালো হয়, সেই পথটাই বেছে দিই। আর এই যন্ত্রণা সহ্য করতে পারছি না। মামা আমি চলে যাই, আমি চলে যাই, আমি চলে যাই। টাটা মামা, টাটা। দেখেছো এখনো পর্যন্ত চোখে হারায়, চোখে হারায়। একটু একটু কাত হয়ে এসো, একটু কাত হয়ে এসো মামা, একটু কাত হয়ে এসো, একটু কাত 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 হও, কাত হও, কাত হও, কাত হও। ও বাবা গো, দেখেছ কি কষ্ট দেখো। বলো বলো, পারি এইভাবে আমার এই মেয়েটাকে নিয়ে? ভগবান এত যে কেন শাস্তি দিচ্ছে, এই বয়সে কি একখানা পেটে দিল, না তাকে বাদ দিতে পারবো ও তো আমার সন্তানের মতো বলো, ও যদি এইভাবে পড়ে থাকে কিছু ভালো মন্দ, আমাদের ঘরে খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে, বিশ্বাস করো। আজ কদিন ধরে শুধু টকের ডাল, আলু সিদ্ধ, পটল ভাজা, টকের ডাল। আজকে করেছি পটল ভাজা, পটলের তরকারি আর শাক ভাজা। মাছ মাংস আমার ঘরে উঠেই গেছে। আমার ছেলে বলছে ও খেতে পারছে না, আনতে হবে না। আমার নাতি নাতনিরাও তাই বলেছে। আর কি দেবো বলো, ওই জন্যে আমি পুরোনো ভিডিও তোমাদের দেখাচ্ছি।